সাহাবা ইকরামের সাথে আপনার আমার ইমানি তুলনা হবে? হবে না, কোনোদিনই হবে না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা অনেকে জানেন রাজতন্ত্রের যিনি নায়ক আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন এবং ইয়াজিদের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, আলী এবং আমিরে মুআবিয়ার মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, অনেকে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে অনেক কথা বলে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী, আপনার মর্তবা বেশি নাকি যেই সাহাবাকে নিয়ে মুসলিম ধর্মের মধ্যে মানুষ বিভিন্ন মতামত প্রকাশ করে থাকে সেই আমিরে মুআবিয়ার কি বলেন মর্যাদা বেশি? হযরত আব্দুল কাদের জিলানী বললেন, ও বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি যা বলেছো আর দ্বিতীয়বার এমন প্রশ্ন করো নাই। আমি আব্দুল কাদের জিলানী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ঘোড়ায় চড়ে জিহাদের মাঠে জিহাদ করেছে, ওই ঘোড়ার খুরার সাথে যেই ধুলা বালিগুলো লেগেছে, ওই ধুলা বালির আল্লাহর দরবারে যেই মর্যাদা, যেই সম্মান রয়েছে, আমি আবু আমি আব্দুল কাদের জিলানীর ওই ধুলা বালির সমপরিমাণ মর্যাদা নাই। সাহাবী তো সাহাবী, সাহাবীর সাথে আপনার আমার তুলনা হয়? হয় না, কোনো মতেই হয় না। তো।